সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই পর্বটিতে। আজকের পর্বে আমরা রূপন্তী প্রকাশনীর গণিত প্রথম পত্র বই অনুশীলনী সাত দশমিক দুইয়ের বারো এবং তেরো নম্বর প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। তো এই পর্বে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো এক নজর দেখে নেই। তো শুরু করা যাক। বারোর এক, এখানে sine alpha plus theta by sine alpha equal to sine beta plus theta divided by sine beta হলে প্রমাণ করো যে cot alpha minus cot theta সমান টু কট বিটা। তো এই ছিল আমাদের প্রশ্ন। এখন এখানে সমাধান করতে যে সূত্রটি লাগবে সেটা হচ্ছে সাইন এ প্লাস বি, আর হলো এখানেও সাইন এ প্লাস বির মাধ্যমে আমরা এটা ভাঙাবো। তো সাইন এ প্লাস বির সূত্র হচ্ছে sine A cos B plus cos A sine B, এ হচ্ছে আমাদের সূত্র। তাহলে sine A cos B plus cos A sine B, আর হচ্ছে সাইন আলফা নিচে যা আছে তাই। এখানে হচ্ছে sine A cos B plus cos A sine B, আর নিচে যা আছে তাই থাকবে। দুঃখিত, এখানে টু বসবে, তাহলে এখানে আমাদের টু আর এই এখানে এটা টু বসবে। এখন এটাকে আমরা আলাদা আলাদা করব, তাহলে sine alpha cos theta divided by sine alpha plus cos alpha into sine theta by sine alpha. এখানে এটাও আলাদা করব, তাহলে হচ্ছে sine beta cos theta by sine beta plus cos beta into sine theta by sine beta. অর্থাৎ এখানে আমরা উপরে এবং নিচের যে উপরের লব অংশকে এটাকে আমরা পৃথক পৃথক করে লিখেছি। তাহলে সাইন সাইন এটা কাটা যাবে, তাহলে থাকবে হচ্ছে কস থিটা। এখানে এটার সাথে এটা ভাগ করলে এখানে হবে cos by sine, cos by sine মানে হচ্ছে কট, আর এখানে সাইন থিটা থাকবে। এখানে সাইন সাইন বিটা কাটা যাবে, তাহলে থাকবে হচ্ছে cos theta plus cos beta by sine beta equal to cot beta into sine theta.
তাহলে cos theta plus cot alpha into sine theta equal to two cos theta plus two cot beta into sine theta. তাহলে হচ্ছে cot alpha into sine theta, আর এই পাশে যেটা আছে এটাকে আমরা বাঁ দিকে নিয়ে আসবো, তাহলে এটা প্লাস এখানে আসলে মাইনাস হবে, তাহলে হচ্ছে cot beta into sine theta, আর এখানে রইল টু কস থিটা, আর এই কস থিটাটা এই পাশে নিয়ে গেলে হবে মাইনাস কস থিটা। তো এখান থেকে আমরা সাইন থিটা কমন নেব, তাহলে সাইন থিটা কমন নিলে তাহলে হচ্ছে cot alpha minus two cot beta, আর এখান থেকে টু দুইটা কস থিটা থেকে একটা কস থিটা বাদ দিলে থাকে কস থিটা। এখন আমরা এই সাইনটা এই পাশে ভাগ করে দিব, তাহলে এই পাশ দিকে থাকবে হলো কট আলফা মাইনাস এখানে টু কট বিটা সমান হলো cos theta by sine theta. তাহলে হচ্ছে cot alpha minus two cot beta equal to cos by sine, এটার মান হচ্ছে কট, তাহলে কট থিটা। এখন আমাদের প্রমাণ করতে যেটা বলছে সেটা হচ্ছে যে cot cot alpha minus cot theta, তাহলে এই কটকে এই পাশে নিয়ে আসবো, তাহলে হচ্ছে cot alpha minus cot theta equal to two এই পাশে গেলে তাহলে প্লাস বসবে টু কট বিটা। এটা আমাদের প্রমাণ করতে বলছে, তাহলে প্রুফড। দুই নম্বর প্রশ্ন, tan beta equal to two sine alpha into sine gamma by sine alpha plus gamma হলে দেখাও যে cot alpha plus cot gamma equal to two cot beta. তাহলে এখানে আমাদের দেওয়া আছে যে টেন বিটা সমান হলো two sine alpha into sine gamma by sine alpha plus gamma. তো এটাকে আমরা ব্যস্তকরণ করব, মানে এটা উল্টায় দিব, তাহলে নিচের যে মনে মনে ওয়ান ছিল সেটা ওয়ান উপরে যাবে, তাহলে টেন বিটা সমান এটা উল্টায় গেলে উপরে সাইন আলফা প্লাস গামা আর হচ্ছে two sine alpha into sine gamma, অর্থাৎ এর নাম হচ্ছে ব্যস্তকরণ বা বিপরীতকরণ, ব্যস্তকরণ করে। তাহলে এই এখন আমাদের ওয়ান বাই টেনকে লেখা যায় হচ্ছে কট, কট লেখা যায়, তাহলে কট বিটা সমান এখানে সাইন আলফা প্লাস বিটা, এখানে সাইন এ প্লাস বি এটা সূত্র বসবে। তো আমরা আগের অঙ্কে দেখেছি সাইন এ প্লাস বি সূত্র হচ্ছে যে sine A cos B plus cos A into sine B, আর এই জায়গায় যে টু আছে এই টুটা আমরা এখানে দিয়ে দিব, তাহলে টুটা এখানে গুণ হয়ে গেছে, এই টু আর আর এইভাবে গুণ হয়েছে, তাহলে নিচে থাকবে হচ্ছে sine alpha into sine gamma. তাহলে two cot beta equal to আমরা যদি আলাদা করি তাহলে sine alpha into cos gamma by sine alpha into sine gamma plus cos alpha into sine gamma sine alpha by sine gamma, অর্থাৎ নিচে যা ছিল তাই থাকবে, শুধু উপরেরটাকে আলাদা আলাদা করে আমাদের লিখতে হবে। তাহলে two cot beta equal to, তাহলে এইটা এটা কাটা, কজকে সাইন দিয়ে যদি ভাগ করি তাহলে হবে কট, এখানে আমাদের সাইন গামা সাইন গামা এটা কাটা যাবে, তাহলে cos gamma by cos alpha by sine alpha, তো cos by sine equal to হচ্ছে কট আলফা, অর্থাৎ কোণে যেটা মিলবে শুধু সেটাকে ভাগ করলে কাটা দিতে হবে। তাহলে আমাদের যেটা প্রমাণ করতে বলছে সেটা হচ্ছে যে কট আলফা, অর্থাৎ এটা এগুলাকে আমরা এই পাশে নিয়ে আসবো পক্ষান্তর করে, তাহলে cot alpha plus cot gamma equal to two cot beta, এটা দেখাইতে বলছে, তাহলে শুড. তিন নম্বর প্রশ্ন, এখানে cos alpha minus beta into cos gamma সমান cos alpha minus gamma plus beta হলে দেখাও যে কট আলফা কট গামা এবং কট বিটা সমান্তর প্রগমনভুক্ত। তাহলে হচ্ছে cos alpha minus beta into cos gamma equal to cos alpha minus gamma plus beta, যেটা দেওয়া আছে। তাহলে হচ্ছে কস বাঁদিকে যা আছে তাই থাকবে এক্ষেত্রে, তাহলে কস গামা সমান কস, এখানে আমরা আলফা মাইনাস বিটা আছে ওটা আলফা আর বিটা দিয়ে একটা গ্রুপ করব, তাহলে alpha plus beta minus gamma, তাহলে হচ্ছে cos alpha minus beta into cos gamma equal to, তাহলে কস এ মাইনাস বি এটা সূত্র বসবে। এখন কস এ মাইনাস বি সূত্র হচ্ছে এটা যে cos A cos B plus, এটা যেহেতু মাইনাস আছে তাহলে এটা প্লাস বসবে, সাইন এ সাইন বি, তাহলে হচ্ছে কস এ কস বি, এটা মাইনাস আছে এটা প্লাস বসবে, তাহলে বসবে হচ্ছে সাইন এ, তাহলে সাইন বি।
এখন কসগুলোকে আমরা বাঁ দিকে নিয়ে যাব, তাহলে cos alpha minus beta into cos gamma minus, তাহলে এইটা প্লাস ছিল এটা মাইনাস হয়ে যাবে, alpha plus beta into cos gamma, আর এই পাশে এই যে সাইনের যা ছিল এটা অপরিবর্তিত থাকবে। এখান থেকে আমাদের কস যে গামা আছে সেটা কমন যায়, তাহলে কস গামা যদি আমরা কমন নেই তাহলে এখানে বসলো, তাহলে কস আলফা মাইনাস বিটা, তারপর হচ্ছে কস আলফা প্লাস বিটা, আর এদিকে যা ছিল তাই থাকবে sine alpha plus beta into sine gamma. তাহলে cos A minus B minus cos A plus B, এই দুইটা সূত্র আমরা যদি কস এ মাইনাস বি সূত্র লিখি তাহলে কস এ মাইনাস বি এটা সূত্র হবে cos A cos B minus থাকলে plus sine A sine B, R cos A plus B এটা সূত্র হবে cos A cos B minus sine A sine B. এখন যেহেতু এটা বিয়োগ চিহ্ন আছে তো বিয়োগ যদি করি তাহলে এটা এটা বিয়োগ করলে ডান দিকে একটুকু আমরা শুধু দেখাবো, তাহলে এটা এটা কাটা আর থাকবে two sine A sine B, অর্থাৎ এইটার যে সূত্র সেটা আমরা two sine A sine B এটা ব্যবহার করতে পারি। যদি ব্যবহার করি তাহলে কস গামা, তাহলে এখানে থাকবে হচ্ছে two sine alpha into sine beta, আর ডান দিকে যা আছে তাই, তো ডান দিকে আমরা এটাকে গুণ করে দিব, তাহলে সাইন এ প্লাস বি সূত্র হলো sine A cos B plus cos A sine B, আর এ পাশে হলো সাইন গামা। তো এখন আমরা উভয় পক্ষকে sine alpha sine beta sine gamma দিয়ে ভাগ করব, তাহলে two sine alpha sine beta cos gamma, আমরা সাইন আলফা সাইন বিটা আর হলো সাইন গামা এটা দিয়ে ভাগ করব, তাহলে এটার এটা গুণফল এক্ষেত্রে আমরা লিখতেছি না, একটু পরে লিখবো। তাহলে sine alpha cos beta plus cos alpha sine beta sine gamma, আর ভাগ করতে হবে সাইন আলফা সাইন বিটা আর হলো সাইন গামা।
তাহলে এই ক্ষেত্রে সাইন সাইন আলফা কাটা, সাইন বিটা সাইন বিটা কাটা, তাহলে কস বাই সাইন এটা কাটা যাবে না, cos by sine equal to cot, তাহলে টু কট গামা, এইটার এটা কাটা, তাহলে উপরে থাকবে হচ্ছে sine alpha cos beta plus cos alpha sine beta, আর নিচে হচ্ছে sine alpha into sine beta, তাহলে টু কট গামা। এখানে আমরা যদি এটাকে আলাদা করি তাহলে sine alpha cos beta by sine alpha into sine beta plus cos alpha into sine beta sine alpha into sine beta, তাহলে টু কট গামা, তাহলে এইটা এটা কাটা, তাহলে কস বাই সাইন এটা হলো কট, কট বিটা প্লাস এখানে সাইন সাইন কাটা, তাহলে cos by sine equal to cot alpha, তাহলে কট গামা ইকুয়াল টু হচ্ছে কট, এটাকে সাজিয়ে লিখলে alpha plus cot beta by two. তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে সুতরাং কট আলফা হলো কট গামা এবং কট বিটা সমান্তর প্রগমনভুক্ত। তিনটা রাশি এ বি সি এটা হলো সমান্তর প্রগমনভুক্ত, অর্থাৎ এটা বোঝা যায় যে এ থেকে বি যতটা বড় বি থেকে সিও ঠিক ততটা বড়। তাহলে এ বি এর পার্থক্য বি থেকে সি এর পার্থক্য হবে সমান, যেহেতু সমান্তর প্রগমনভুক্ত। তাহলে আমরা যদি পার্থক্য বের করি তাহলে বি থেকে এ এটা হলো পার্থক্য, আবার যদি শেষে দুইটা ধরি তাহলে সি থেকে বি এর পার্থক্য হবে সমান, তো সি থেকে বি এর পার্থক্য। এখন যদি আমরা বি গুলাকে একদিকে নেই তাহলে B plus B equal to A যদি এই পাশে নেই তাহলে এ প্লাস সি, তাহলে হবে টু বি ইকুয়াল টু হচ্ছে এ প্লাস সি। তাহলে এখানে বলতে পারি যে বি ইকুয়াল টু হচ্ছে A plus C divided by two, অর্থাৎ সমান্তর প্রগমনভুক্ত হলে এইখানে মধ্য রাশিটা হবে প্রথম রাশি এবং তৃতীয় রাশির যোগফলের অর্ধেক। তো এইভাবে আমরা এটা দেখলাম যে এখানে কট গামা হচ্ছে কট আলফা এবং কট বিটা এর যোগফলের অর্ধেক, তাহলে বলতে পারবো এটা একটা সমান্তর ধারাভুক্ত। তেরো নম্বর প্রশ্ন, যদি tan alpha minus tan beta equal to A, cot beta minus cot alpha equal to B হয়, তবে প্রমাণ করো যে cot alpha minus beta equal to one by A plus one by B. তাহলে এখানে দেওয়া আছে, তাহলে টেন আলফা এটাকে লেখা যায় সাইন বাই কস, আর টেন হচ্ছে এটাও সাইন বাই কস, এটা লসাগু হবে cos alpha into cos beta, তাহলে এটার সাথে এটা কোনাকুনি গুণ, sine alpha into cos beta minus তাহলে cos alpha into sine beta. তাহলে উপরেটা হলো sine A cos B minus cos A sine B, এটা হলো সাইন এ প্লাস বির সূত্র, ও sorry sine A minus B, কারণ এখানে মাইনাস আছে। তাহলে এ হচ্ছে আলফা আর বি মানে হচ্ছে বিটা, আর নিচে হচ্ছে cos alpha into cos beta equal to হচ্ছে এ। এখন এটাকে যদি বিপরীতকরণ করি, মানে উল্টায় দেই, কারণ প্রমাণে কিন্তু এখানে একটা কথা লেখা আছে, সেটা হচ্ছে এখানে one by A, one by A, তাহলে আমরা ওয়ান বাই এ বানাবো। তাহলে এটার নিচে যে মনে মনে ওয়ান আছে এটা আমরা উল্টায় দিলে পাবো cos alpha into cos beta divided by sine alpha minus beta equal to হচ্ছে ওয়ান বাই এ। আবার দেওয়া আছে যে cot beta minus cot alpha equal to B, তাহলে হচ্ছে আবার cot beta minus cot alpha equal to হচ্ছে বি, তাহলে এটা হচ্ছে কস বাই সাইন মাইনাস এটা হচ্ছে কস বাই সাইন।
তাহলে এটা লসাগু করতে হবে, লসাগু হচ্ছে sine beta into sine alpha, আর এটা আর আর ই গুণ করলে এটা হবে sine alpha cos beta minus cos alpha into sine beta. এটা হচ্ছে sine A cos B minus cos A sine B, তাহলে হচ্ছে সাইন এ মাইনাস বি সূত্র, তাহলে এ মাইনাস বি নিচে থাকবে যা আছে তাই, আর এটাকে বির নিচে মনে মনে ওয়ান ভাবতে পারি। এখন এটাকে যদি উল্টায় দিই তাহলে উপরে হবে sine beta into sine alpha by sine alpha minus beta equal to হচ্ছে ওয়ান বাই বি। এখন আমরা যদি যোগ করি, অর্থাৎ এটাকে আমরা এক নং সমীকরণ দিব, এটার এক নং সমীকরণ, আর এটাকে যদি আমরা দুই নং সমীকরণ দেই তাহলে এক যোগ দুই করে পাই। তাহলে এটা হচ্ছে cos alpha into cos beta by sine alpha minus beta plus sine beta into sine alpha, নিচে হচ্ছে sine alpha minus beta equal to one by A plus হচ্ছে ওয়ান বাই বি। এখন যদি আমরা এখানে লসাগু করি তাহলে সাইন আলফা মাইনাস বিটা হচ্ছে লসাগু, তাহলে উপরে থাকবে হচ্ছে cos alpha cos beta plus sine beta sine alpha, মানে সাইন এ সাইন বি। তাহলে cos A cos B plus sine A sine B, এটাকে আগে পরে চিন্তা করলে একই মান থাকবে, আর এদিকে যা আছে তাই থাকবে। তো এটা cos A cos B plus sine A sine B, এটা সূত্র হচ্ছে cos হ্যাঁ এ মাইনাস বি। তো এখানে বি বসবে আর এখানে বি। তাহলে কসকে যদি সাইন দিয়ে ভাগ করি তাহলে হবে কট, তাহলে cot alpha minus beta equal to one by A plus one by B. তাহলে এটা আমাদের এখানে প্রমাণ করতে বলছে, প্রুফড।
তেরো নম্বর প্রশ্ন অনেক গুরুত্বপূর্ণ, অনেক জায়গায় এসেছে। এখানে তেরো দুই নম্বর হচ্ছে tan alpha plus tan beta equal to B, cot alpha plus cot beta equal to A এবং alpha plus beta equal to theta হলে এটা প্রমাণ করতে হবে। তো এটা মোটামুটি অনেকটা আগের মতোই। তাহলে সমাধান, তাহলে এখানে হচ্ছে A minus B into tan theta, অর্থাৎ এই যেটা, এটা আমাদের লেফট হ্যান্ড সাইড। এখন থিটার পরিবর্তে আমরা এটা লিখতে পারি যে আলফা প্লাস বিটা, তাহলে এ মাইনাস বি টেন থিটার জায়গায় লেখা যায় আলফা প্লাস বিটা। তাহলে এ মাইনাস বি, যেহেতু এটা লেখা আছে alpha plus beta equal to theta, তাহলে টেন এ প্লাস বির যে সূত্রটা সেটা হচ্ছে টেন এ প্লাস বির সূত্র হচ্ছে tan A plus tan B one minus tan A into tan B. তাহলে এটা হচ্ছে tan A plus tan B one minus tan A tan B, তাহলে এ মাইনাস বি ইন্টু, এখন এই প্লাসের যে মানটা এটার মান হচ্ছে বি, তাহলে উপরে লিখতে পারবো B one minus tan A into tan B, এটা যা আছে তাই থাকবে। আবার আমাদের এখানে হচ্ছে cot alpha plus cot beta equal to A, এটা লেখা আছে। তো কট হচ্ছে ওয়ান বাই টেন আলফা, মানে ওয়ান বাই টেন হচ্ছে কট, একইভাবে এটাও ওয়ান বাই টেন লেখা যায়। তাহলে এটা লসাগু হচ্ছে টেন এ টেন বি। এখন এটাকে উপরে আড়াআড়ি গুণ করলে এটা মান হয় হচ্ছে টেন বি প্লাস হচ্ছে এটা এই পাশে ওয়ানের সাথে গুণ হয়ে যাবে টেন এ ইকুয়াল টু হচ্ছে এ। এখন এই যে tan A plus tan B বা tan alpha plus tan beta, এটার মান হচ্ছে বি, তাহলে উপরে বি নিচে হচ্ছে tan alpha into tan beta equal to হচ্ছে এ। তাহলে এখানে আমরা যদি এটাকে এই পাশে আনি, এটা যদি ওই পাশে নিই, তাহলে এখানে দাঁড়ায় হচ্ছে tan alpha into tan beta equal to হচ্ছে বি বাই এ। তাহলে এক নংয়ে আমরা এইখানে বসাই দেবো বি বাই এ। তাহলে এক নং থেকে আমরা যেটা পাবো সেটার বাম পক্ষ এর মানটা হচ্ছে লেফট হ্যান্ড সাইডে থাকবে। তাহলে আমাদের এখানে এ মাইনাস বি আর উপরে হচ্ছে B one minus B by A.
তাহলে এ মাইনাস বি ইন্টু এখানে হচ্ছে বি, লসাগু করতে হবে A, A minus B, A minus B into এটা উল্টা দিব, তাহলে বি ইন্টু উপরে এ নিচে হচ্ছে এ মাইনাস বি। এখন এটা এটা কাটা, তাহলে এ আর বি গুণ করলে হচ্ছে A B equal to right hand side. তাহলে এটা আমাদের প্রমাণ করতে বলছে, প্রুফড।